প্রাক্তন জঙ্গি নেতাদের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ না করায় জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার প্রতি নেতৃবৃন্দের মধ্যে হতাশা ও অসন্তোষ তৈরি হয়েছে। প্রশাসনের উদ্যোগে মহকুমা শাসক প্রাক্তন জঙ্গি নেতাদের আশ্বস্ত করেছিলেন যে মন্ত্রী বৈঠকে উপস্থিত হবেন। এই আশ্বাসের ভিত্তিতে তারা সড়ক অবরোধ প্রত্যাহার করেছিলেন। তবে মন্ত্রী না থাকায় নেতৃবৃন্দ বিরক্তি প্রকাশ করেন। প্রাক্তন জঙ্গি নেতারা ইতিমধ্যেই বিভিন্ন সমস্যা নিয়ে উপজাতি কল্যাণ দপ্তরের ডাইরেক্টর সুভাশিস দাস এর সঙ্গে বৈঠক করেছেন। তাদের দাবি অনুযায়ী, পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়ে BRP Scheme-এ 23 কোটি টাকা অবিলম্বে চালু করতে হবে এবং Chief Minister Rubber Mission প্রকল্পের জন্য পূর্ব নির্ধারিত বাজেট 16,800 টাকা বরাদ্দ করতে হবে। বর্তমানে বরাদ্দ মাত্র 6,000 টাকা, যা যথেষ্ট নয়। Bureau report, News Tatkal 24।
National highway অবরোধ করার পর ট্রাইবাল মিনিস্টার সাহেবের কথায়, মানে এসডিএম সাহেব গিয়ে আমাদের সাথে কথা বলে যে 23 তারিখ 3টার সময় ওনার চেম্বারে মিটিং বসবে। কিন্তু যথারীতি আমরা পাঁচজন, সুলেন কুমার ব্রু এবং নীল কুমার দেববর্মার নেতৃত্বে আমরা পাঁচ সদস্য একটা এই কমিটির লোক আমরা মানে যথারীতি যে সেটা tribal welfare minister সাহেবের চেম্বারে হাজির। তারপরে ঠিক 3টার সময় আমাদের এই tribal welfare director সাহেব বলে যে আমাদের মিনিস্টার সাহেব নাকি জরুরি একটা কাজে অন্যত্র চলে গেছে। এমতো অবস্থায় আমরা নিরুপায় হয়ে আর এই আমরা ফিরে আসি। তো কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে, উনি একজন মিনিস্টার হয়ে আমাদেরকে কথা দিয়ে এবং টাইম টেবিল সঠিক এই চিঠি দিয়ে আমাদেরকে উনি
আপনারা দেখছেন News Tatkal 24।